আসসালামু আলাইকুম। দেশের চিত্র চ্যানেলের নতুন আর একটা ভিডিওত আপনারে welcome. আইসি মৌলভীবাজার বি.এন.এস.বি. চক্ষু হাসপাতালও। আপনারারে দেখানির চেষ্টা করমু। এই চক্ষু হাসপাতাল পড়ছে শমসেরনগর রোড, মাতারকাপন, মৌলভীবাজার। চউখর পরীক্ষা করতে হইলে প্রথমে আপনারে 100 টাকা দিয়া রেজিস্ট্রেশন করা লাগবো। চউখর টেস্টর লাগি আরো 150 টাকা ফি দেওয়া লাগবো। কয়েকটা ধাপে পরীক্ষা নিরীক্ষা করিয়া ডাক্তার হলতে যদি মনে করেন চশমা লাগবো, তাইলে আপনারা তারা চশমা দিব। আর যদি মনে করেন ড্রপ লাগবো, চশমার পাশাপাশি ড্রপও দিবা। চক্ষু হাসপাতালের ভিতরেই চশমার দোকান আছে, ঔষধের দোকান আছে। শিশু বিভাগ আছে, ছোট ছোট বাচ্চা হলতর চৌকো সমস্যা হইলে তারা পরীক্ষা নিরীক্ষা করবা। এই চক্ষু হাসপাতালও আইতে হইলে মৌলভীবাজার যমুনা পয়েন্ট থাকি টমটমে 10 টাকায় আইতে পারবা, আর রিক্সায় 20 টাকা নিব। দেখতে পাররা হসপিটালের বারে চশমার অনেক দোকান খোলা আছে। আর এই জায়গাটা পড়ছে শমসেরনগর রোড, মাতারকাপন, পাসপোর্ট অফিসের ঠিক অপোজিট সাইডে। ভিডিওটা আপনারা কিলা লাগলো কমেন্ট বক্সে মতামত জানাইবা। ভালো লাগলে লাইক করবা, বেশি বেশি শেয়ার করবা। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখাইব নতুন আর একটা ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।